শ্রীলঙ্কা ঘুরতে যাবেন, কিভাবে কম খরচে শ্রীলঙ্কা ঘুরতে যাবেন, কিভাবে একদম ইজিলি ভিসা করবেন এবং শ্রীলঙ্কা যাওয়ার সময় ইমিগ্রেশন আপনাকে কি কি জিজ্ঞাসা করতে পারে সেসব নিয়ে মূলত আজকের ভিডিও। ঘোরাঘুরির জন্য শ্রীলঙ্কা নামক দেশটা কিন্তু খুবই জোস, আর এই জোস দেশটা আমাদেরকে অর্থাৎ বাংলাদেশিদেরকে অন অ্যারাইভাল ভিসা দেয়। তবে শ্রীলঙ্কা যাওয়ার আগে একটা অ্যাপ্লিকেশন করতে হয় যেটা ইটিএ নামে পরিচিত। এইটা আপনি শ্রীলঙ্কায় নেমেও অ্যাপ্লিকেশন করতে পারবেন, অর্থাৎ শ্রীলঙ্কার এয়ারপোর্টে। বাট আমার মতে এটা বাংলাদেশ থেকে করে যাওয়াটাই ভালো। আমি বাংলাদেশ থেকেই করে গেছিলাম যেন পরবর্তীতে কোনো ভেজাল বা কোনো মানে এইসব প্যারাটারা না থাকে।
আপনারাও আমার মতো সিমলেস ট্রাভেল এক্সপিরিয়েন্সের জন্য হেল্প নিতে পারেন ভিসা থিং এর।
তাদের চমৎকার সব সার্ভিস রয়েছে, যেমন visa information, document checklist, eligibility checker.
অর্থাৎ কোনো একটা দেশে যেতে চাচ্ছেন, ওই দেশের ভিসার জন্য প্রয়োজনীয় ইনফরমেশন, কি কি ডকুমেন্টস লাগবে সেটা চেকলিস্ট, আবার ওই দেশের ভিসার জন্য আপনি এলিজিবল কিনা সেই তথ্য ইজিলি পেয়ে যাবেন ভিসা থিং এ।
তা ভিসা অর্থাৎ ইটিএ এর তো একটা সহজ সমাধান পেয়েই গেলেন। এবার হচ্ছে ইমিগ্রেশন। আপনি প্রথমে যখন বাংলাদেশ এয়ারপোর্টে যাবেন, ইমিগ্রেশন কর্মকর্তা আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনি কোথায় কোথায় ঘুরবেন, কেন যাচ্ছেন। তারপর আপনি যদি চাকরি করেন সেক্ষেত্রে আপনার এনওসি দেখতে চাইতে পারে, আপনি যদি ব্যবসা করেন সেক্ষেত্রে আপনার ট্রেড লাইসেন্স দেখতে চাইতে পারে ইত্যাদি। জিজ্ঞেস যা যা করবে আপনি আপনার ডকুমেন্ট গুলো তাকে দিবেন, কনফিডেন্স সহকারে সে যা যা জিজ্ঞেস করবে সব উত্তর দিয়ে দিবেন, সে ছেড়ে দিবে। এরপর লম্বা তিন ঘন্টার একটা ফ্লাইট, আপনি চলে গেলেন শ্রীলঙ্কা। আপনি যখন শ্রীলঙ্কা নামবেন, শ্রীলঙ্কান ইমিগ্রেশন আপনার ইটিএটা দেখতে চাইবে, সেটা একবার চেক করবে এবং ওরা আপনার কাছ থেকে প্ল্যান দেখতে চাইতে পারে। এটা অনেকের কাছে চায় না, অনেকের কাছে চায়, এটা আসলে ডিপেন্ড করে ওদের মন মর্জির উপরে। যাই হোক, ওরা আপনার কাছে যা যা চাইবে আপনি যা শো করবেন, সাথে সাথে ওরা সিল দিয়ে আপনাকে শ্রীলঙ্কাতে welcome করবে। আর এরপরই চমৎকার একটা দেশের ঘোরাঘুরির চমৎকার গল্প শুরু হবে।
বাকি গল্প থাকছে নেক্সট এপিসোডে, সাথেই থাকুন ভিসা থিং এর।